Hey, hello, what's up guys? It's me Razob Ali. Welcome to another vlog. আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। আজকে যাচ্ছি আমার কলেজে। তো আজকে আমার আইসিটি ডিপার্টমেন্টের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে, এজন্য আজকে যাচ্ছি। এখন বেলা বাজে 11টা। তো আমরা কলেজে যেতে আরো আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। তো 11:30টার সময় ওরিয়েন্টেশন ক্লাসটা শুরু হবে। So let's go.
Guys, এখন লালমনিরহাট সরকারি কলেজে আসলাম। আমি অনার্স চতুর্থ বর্ষে পড়ি এবং ব্যবস্থাপনা বিভাগে লালমনিরহাট। আমি আইসিটি ডিপার্টমেন্টের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অংশগ্রহণ নেওয়ার জন্য এসেছি এবং আইসিটি ডিপার্টমেন্ট আওতাভুক্ত প্রতিষ্ঠানে EDGE মাধ্যমে Digital Skill for Students orientation program। এখন কিছু সিনপাতি দেখাই, চলুন।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি শিক্ষক পরিষদের সম্পাদক জনাব এম এম ফেরদৌস স্যারকে ফুলের শুভেচ্ছা প্রদানের জন্য।